হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের ময়দার সেমাই রান্না করে দেখাবো। এখানে আমি ময়দাগুলোকে একটা শুকনো খোলায় একটু টেলে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে টালতে হবে, তা না হলে এটা পড়ে যেতে পারে। তো আমার টালা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ লিকুইড দুধ দিয়েছি, দিয়ে তারপর দুইটা এলাচ দিয়েছি। এলাচের মাথাটা অবশ্যই থেতো করে দিতে হবে। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দুধটাকে জাল করে নিব, দেখতেই পাচ্ছ। তো এখন আমি দিয়ে দিব চিনি। এখানে আমি লাল চিনিটা ইউজ করেছি, তো তোমরা চাইলে সাদাটা ইউজ করতে পারো। এখন আমি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এই সেমাইটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তবে মিষ্টিটা তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে দিতে পারো, যে যেরকম মিষ্টি পছন্দ করো ওই অনুযায়ী দিবে। এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা দিলে দুধটা খুব সহজেই ঘন হয়ে আসবে, সেজন্য আর টেস্টও ভালো আসবে, সেজন্য চেষ্টা করবে গুঁড়ো দুধ দেওয়ার জন্য। তো এখন আমি দিয়ে দিব টেল রাখা সেই ময়দাগুলো। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। এখন আমি দিয়ে দেব কিচমিচ। তোমরা চাইলে এখানে নারিকেল ইউজ করতে পারো, তবে নারিকেল আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমি দিইনি। এই সেমাইয়ের মধ্যে নারিকেলটা ইউজ করলে খেতে অসম্ভব মজার হয়, তো চেষ্টা করবে দেওয়ার জন্য। তো আমার সেমাইটা রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।